তো এখন আমরা দেখব দুইটা বিক্রিয়া, খুবই গুরুত্বপূর্ণ বিক্রিয়া, অ্যালডল ঘনীভবন বিক্রিয়া এবং ক্যানিজারো বিক্রিয়া সম্পর্কে, এবং এখান থেকে মাস্ট কোশ্চেন আসবে ভর্তি পরীক্ষায়। তো অ্যালডল ঘনীভবন বিক্রিয়া কারা দেয়, কারা দেয় না, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো অ্যালডল ঘনীভবন বিক্রিয়া কারা দেয়? যাদের আলফা হাইড্রোজেন আছে তারা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেয়, যাদের আলফা হাইড্রোজেন নাই তারা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেয় না, তারা ক্যানিজারো বিক্রিয়া দেয়। তো আলফা হাইড্রোজেন কি? এইটা হচ্ছে আমাদের অ্যালডিহাইড মূলক, এটা হচ্ছে অ্যালডিহাইড মূলক। তো এই অ্যালডিহাইড মূলকের পাশের যে কার্বন, এটাকে বলা হয় আলফা কার্বন। এই অ্যালডিহাইড মূলকের পাশের কার্বনকে বলা হয় আলফা কার্বন, এবং এই কার্বনের যে হাইড্রোজেন, সেই হাইড্রোজেনকে বলা হয় আলফা হাইড্রোজেন। তাহলে এই একটা যৌগ, এর মধ্যে কিন্তু আলফা হাইড্রোজেন আছে। কেন? আলফা হাইড্রোজেন কি? এই যে কার্যকরী মূলক, এর পাশের কার্বনের হাইড্রোজেনকে আলফা হাইড্রোজেন বলা হয়। তো অ্যালডিহাইড মূলকের পাশে তো একটা কার্বন আছে এবং এই কার্বনে একটা হাইড্রোজেন আছে, সো এটা হচ্ছে একটি আলফা হাইড্রোজেন। তো এই যৌগের মধ্যে আলফা হাইড্রোজেন আছে, সো এই যৌগটি অ্যালডল বিক্রিয়া কিন্তু দিবে। এখন এই বিক্রিয়া, এই যে যে যৌগটা সিএইচও, এইখানে এটা আমাদের কার্যকরী মূলক অ্যালডিহাইড মূলক, এর পাশে আমাদের কিন্তু কোনো কার্বন নাই, হাইড্রোজেন আছে ঠিক আছে, কিন্তু আমাদের আলফা হাইড্রোজেন হলো আলফা কার্বনের হাইড্রোজেন। তো যেহেতু কোনো আলফা কার্বন নাই, সো ওইখানে হাইড্রোজেনের তো কোনো ভ্যালুই নাই, সো আলফা হাইড্রোজেন এখানে নাই। তো এখানে আমাদের পাশে আলফা কার পাশে কার্বন ছিল এবং ওই কার্বনের হাইড্রোজেন, সো আমাদের কার্যকরী মূলকের পাশে কার্বন থাকতে হবে এবং সেই কার্বনের মধ্যে হাইড্রোজেন থাকতে হবে, তাহলে আমরা বলতে পারবো আলফা হাইড্রোজেন আছে। এখানে আমাদের পাশে কোনো কার্বন নাই, সো এখানে আলফা হাইড্রোজেনও নাই। এই জন্য এই অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে না, এই যে বিক্রিয়াটা দিবে সেটা হলো ক্যানিজারো বিক্রিয়া। তো এখন আমরা দেখব অ্যালডল ঘনীভবন বিক্রিয়াটা আসলে কিভাবে ঘটে। তো অ্যালডল ঘনীভবন বিক্রিয়া কিভাবে ঘটে? তো এই যে C H three C H O, এটা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে। তো আমরা কি নিলাম, আমরা এই যৌগ C H three C H O দুই অণু নিলাম। আমি একটু বোঝানোর জন্য এটা দুইটা একটু আলাদাভাবে লিখলাম, দুইটাই কিন্তু একই যৌগ, C H three C H O C H three C H O, দুইটাই কিন্তু আমাদের একই যৌগ। সো এখন এখানে যে ঘটনাটা ঘটবে, আমি যদি লঘু N A O H এর সাথে বিক্রিয়া দেই, তাহলে এই যে যে O H, এই O H টা এখানে চলে আসবে এবং এই যে আমাদের যে C H two C H O এটা চলে আসবে এই যে কার্বনের এখানে। সো এখানে চলে আসলে যে O H আর এখানে C H two C H O। তেমন একটা যৌগ তৈরি হলো যেখানে আমাদের অ্যালকোহল মূলক আছে এবং অ্যালডিহাইড মূলক আছে। এই জন্য আমাদের এটার নাম হয়েছে অ্যালকোহলের অ্যাল এবং অ্যালডিহাইডের ডল থেকে অ্যালডল, এবং এই যৌগটা হলো বিটা হাইড্রোক্সি অ্যালডিহাইড, এই যৌগটার নাম। তাহলে কারা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া কারা দেবে? যাদের আলফা হাইড্রোজেন আছে তারা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে, এবং দুইটা হচ্ছে আলফা হাইড্রোজেন আছে এমন দুটো দুই অণু যৌগ, এক অ্যালডিহাইড এখানে একত্রে মিলিত হলো এবং একটি বিটা হাইড্রোক্সি অ্যালডিহাইড তৈরি করলো। এখন আমরা দেখব ক্যানিজারো বিক্রিয়া কিভাবে ঘটে। ক্যানিজারো বিক্রিয়া কারা দেয়? যাদের আলফা হাইড্রোজেন নাই।
সো তারা ক্যানিজারো বিক্রিয়া দেয়। তো এই একটা যৌগ H C H O plus H C H O, ঠিক আছে। তো এইচ সি এইচ ও কিন্তু ক্যানিজারো বিক্রিয়া দেয়। তো এটা আমরা কয় অণু নিলাম? একইভাবে দুই অণু নিলাম এবং এদের মধ্যে আলফা হাইড্রোজেন নাই। তো এরা N A O H এর উপস্থিতিতে বিক্রিয়া করে এবং কি উৎপন্ন হয়? একটি অ্যালকোহল এবং একটি অ্যাসিড লবণ উৎপন্ন হয়। তো এখানে আমাদের এখান থেকে একটা অ্যালকোহল আসবে। তো এখানে আমাদের কার্বন হাইট কার্বন আছে কয়টা? একটা। এটা এখান থেকে এক কার্বন বিশিষ্ট অ্যালকোহল উৎপন্ন হবে, যেখানে যেমন উৎপন্ন হলো C H three O H। এবং এখানে কার্বন আছে কয়টা? একটা। সো এক কার্বন বিশিষ্ট আমাদের একটা অ্যাসিডের লবণ উৎপন্ন হবে, যেটা কিনা H C double O N O. তো এভাবেই অ্যালডল ঘনীভবন এবং ক্যানিজারো বিক্রিয়া ঘটে থাকে।